নমস্কার বন্ধুরা, Mallika kitchen with village ফুডে সকলকে স্বাগত। বন্ধুরা সকলেই ভালো আছেন? আশা করি সকলেই ভালো আছেন। বন্ধুরা দেখুন, আজকে আমাদের ইলিশ মাছ এনেছে। ইলিশ মাছ বন্ধুরা আজকে আমি বেগুন দিয়ে রান্না করব। চলুন বন্ধুরা, তাহলে আমার ভিডিও সাবস্ক্রাইব অবশ্যই করবেন, ফার্স্ট টু লাস্ট দেখুন। আর আমার ভিডিও দেখতে গেলে বন্ধুরা অবশ্যই অবশ্যই আপনাকে সাবস্ক্রাইব করুন। চলুন বন্ধুরা, আমরা দেখা যাক কীভাবে আমি এই রান্নাটা করি। বন্ধুরা এবার আমি ইলিশ মাছটা একটু ছাড়িয়ে নিই, ছাড়িয়ে নিয়ে আমি তারপরে আমি ধুয়ে কাটবো। মাছটাকে ভালো করে ছাড়িয়ে নিয়েছি, এভাবে ছাড়িয়ে নেব। ছাড়িয়ে নিয়ে তারপরে আমি মাছটাকে ধুয়ে কাটবো। বন্ধুরা ভালো করে মাছটাকে ধুয়ে নেব, ধুয়ে তারপরে বন্ধুরা এরকম ইলিশ মাছ ছাড়িয়ে নিয়ে ধুয়ে নেবেন, ধুয়ে কাটবেন, দেখবেন মাছটার টেস্টটা ভালো হয়। মাছের পরিমাণ মতো নুন দিয়ে দিলাম বন্ধুরা, হলুদ দিলাম। বন্ধুরা আজকে দেখুন জাঙ্গুবান টমেটো আর জাঙ্গুবান বেগুন দিয়ে আমি ইলিশ মাছটা রান্না করব। বন্ধুরা দেখেছেন কত বড় বেগুন আর কত বড় টমেটো, দেখুন টমেটোর সাইজ দেখুন, দেখেছেন কত বড় টমেটো। এটা দিয়ে আমি ইলিশ মাছ রান্না করব। বন্ধুরা আজকে ইলিশ মাছ দেখলেন তো, ধুয়ে নিয়ে তারপরে কেটেছি। আর এই সবজিগুলো আমি আগে ধুয়ে নেবো, তারপরে কাটবো, কেটে তারপরে রান্না করব।
দেখুন কত সুন্দর বেগুন, দেখুন বেগুনে একটুও দানা হয়নি, বেগুনটা কচি বেগুন, তার জন্যই আমি ভাবছি ইলিশ মাছ দিয়ে রান্না করব। আমি বড় বড় করে কাটবো। এক থালা হয়ে গেছে বেগুন, বেগুন এক থালা, একটা বেগুনে এক থালা হয়ে গেছে। টমেটোটা কেটে নি বন্ধুরা, টমেটোটাও কত বড়। লঙ্কাগুলো চিড়ে নিই। খুব সহজ পদ্ধতি বন্ধুরা, আপনারা ঘরে যখন তখন করে খেতে পারবেন। আমার রান্না বেশিরভাগই সহজ পদ্ধতিতে, ওই জন্য বলছি বন্ধুরা আমাকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করলে আপনাদের আমি নতুন নতুন ভিডিও দেখাতে পারবো। সকালবেলা আমি সর্ষে বাটার সময় পাই না, তার জন্য আমি গুঁড়ো সর্ষে পাউডার নিয়েছি, এটা জলের মধ্যে ভিজিয়ে দেবো। সর্ষে ভেজালে একটু নুন দিয়ে ভেজাবেন, তাহলে তেতো হবে না। একটু নুন দিয়ে দিলাম, দিয়ে গুলিয়ে রেখে দিলাম। বন্ধুরা, ইলিশ মাছটা ভালো করে লাল লাল ভাজবো না, একটু হালকা হালকা করে ভাজবো। একটু হালকা হালকা করে মাছগুলো ভেজে নেবো, বেশি লাল লাল করবো না। এভাবে সব মাছগুলোকে ভেজে নেবো। মাছটার কি ভালো সেন্ট উঠেছে, আর তেলও বেরোচ্ছে। দেখুন কত তেল, দেখুন মাছ যা তেল দিয়েছিলাম সেম তেল থেকে গেছে, হেভি সেন্ট উঠেছে মাছটা। হালকা হালকা করে ভাজলাম বন্ধুরা, বেশি লাল করে ভাজিনি। একটু কালো জিরে নিয়েছি বন্ধুরা, তেলের মধ্যে ফোড়ন দিচ্ছি। বেগুনের মধ্যে একটু নুন হলুদ মাখিয়ে নেবো।
বন্ধুরা, বেগুনটা ভাজা হোক, আমি একটু ঢাকা দিয়ে দিই, তাহলে একটু নরম হয়ে যাবে। কাঁচা লঙ্কাটা দিয়ে দিই, আর একটু ঢাকা দিয়ে দিই। হলুদ দিয়ে দিলাম, আর একটু নুন দিয়ে দিলাম। দেখুন, বেগুন নরম হয়ে গেছে, টমেটোগুলোও নরম হয়ে গেছে। টমেটোগুলো একটু কেটে কেটে দিই, সর্ষেতে একটু জল দিয়ে দিই। সর্ষে অল্পই দিলাম। বন্ধুরা, এবার মাছগুলো আমি দিয়ে দিচ্ছি। বন্ধুরা, একটুখানি গ্রেভির মধ্যে একটু মাছটাকে একটুখানি এ করে দিই, তারপরে ঢাকা দিয়ে দেবো, দিয়ে গ্যাসটাকে কমিয়ে দেবো। গ্যাসটা যত কমে হবে তরকারিটা তত টেস্ট হবে। একটুখানি গ্রেভির মধ্যে মাছগুলোকে একটুখানি এ করে দিলাম। বন্ধুরা, দারুণ সেন্ট উঠেছে, ইলিশ মাছের সেন্ট। এই শীতের সময় অসময় ইলিশ মাছ। আমার রান্না হয়ে গেছে বন্ধুরা, দেখুন দেখতে কত সুন্দর লাগছে। গরম গরম ইলিশ দিয়ে বেগুনের ঝাল।
মাছটা, ও কচকচে মাছটা, দারুণ টেস্ট। যেন অমৃত খাচ্ছি বন্ধুরা। আপনাদের বলে তো বোঝাতে পারছি না, আপনারা এইভাবে ঘরে করে খেয়ে দেখবেন। মাছটা দেখেছেন, নরম কচকচে মাছটা, কি মিষ্টি। অসময় বন্ধুরা মাছ এত মিষ্টি হয়, দারুণ লাগছে। কি স্বাদ, কি স্বাদ। তাহলে বন্ধুরা আমার ভিডিও প্রথম থেকে একদম শেষ পর্যন্ত দেখুন, সাবস্ক্রাইব করুন বন্ধুরা। আমাকে সাবস্ক্রাইব না করলে আমি বুঝবো কি করে যে আমার রান্না আপনাদের ভালো লাগছে। লাইক করুন আর বন্ধুদের সঙ্গে শেয়ার করুন। তাহলে বন্ধুরা আর নতুন নতুন ভিডিও দেখতে গেলে আমাকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করুন। দেখা হচ্ছে বন্ধুরা নেক্সট ভিডিওতে।